দেখেছি যে আইএসএফ আবারও ভাঙন ধরেছে। আইএসএফ ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আইএসএফ এর কয়েকজন কর্মী এবং সেখানে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামের হাত ধরেই আইএসএফ এবং বিজেপি ছেড়ে কয়েকশো কর্মী তারা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। বারবার আমরা দেখেছি ভোটের পরে আইএসএফ এ ভাঙন দেখা দিয়েছে এবং আইএসএফ এর নেতা কর্মীরা কিন্তু বারবার আমরা দেখছি আইএসএফ ছেড়ে তৃণমূলে চলে যাচ্ছেন, তারা আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান করছেন। কেন তারা আইএসএফ ছেড়ে যোগদান করছেন, কি তাদের অভিযোগ, কেনই বা তারা আইএসএফ করেছিল আর কেনই বা তারা আইএসএফ ছাড়ছেন? ঠিক যারা আইএসএফ ছেড়ে যোগদান করেছে তৃণমূল কংগ্রেসে তাদের কাছ থেকে আমরা শুনবো।
দিলাম।
আইএসএফ তো আপনারা জিতেছেন, বিধায়ক হয়েছে, তাও ছেড়ে দিলেন কেন?
বিধায়ক লটে আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আমাদের সব দিক থেকে বঞ্চিত। বিধায়ক যখনই আসছে তখন এখানে ঝামেলা হচ্ছে, যার কারণে আমরা তৃণমূল শান্তিপ্রিয় দল, সেই দলটা করার জন্য আমরা নিজের থেকে এসছি।
নওশাদ সিদ্দিকী কোনো কাজ করছে না এলাকায়?
কাজ করবে কি, তিনি আসছে মাসে একবার, কখন আসছে কেউ মানুষ জানতে পারছে না। ভোটটা হয়ে গেছে তারপরে থেকে একবার এসছে 4 মাসে। আমরা কারের উপরে ভরসা করব? তার উপরে কোনো ভরসা নেই।
আপনি কি তাই জন্য তৃণমূলে যোগদান করেছেন?
আমাদের শেষটা তৃণমূল দলদের যোগ দিলাম।
আপনি কি পদে ছিলেন আইএসএফ এর?
আইএসএফ বুথ সভাপতি,
কোন বুথ?
আমার 174 ভোট।
ভাঙড়ে আইএসএফ এবং বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো কয়েকজন কর্মী এবং সে প্রসঙ্গে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম ঠিক কি বললেন আপনাদের জানাবো।
আজকে আপনারা জানেন ভোগালী ১ নম্বর অঞ্চলে এখানে দীর্ঘদিন ধরে মিটিং মিছিল হয় না। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু ছেলেরা বিজেপি বা আইএসএফ থেকে এসছে, প্রায় 250 থেকে 300 ছেলেমিলেরা, তাদের আমরা জয়েন করালাম। মূল উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আজকে এইসব মানুষরা যোগ দিয়েছে। বহু মহিলারাও আছে, তারাও ভিতরে ভিতরে আজকে আমাদের বক্তব্য শুনেছে, তারা বাড়িতে, তারাও আমাদের দলে যোগ দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। আমার কাছে কয়েকজন।
নওশাদ সিদ্দিকী গতকাল প্রেস কনফারেন্স করে ঘোষণা করলেন যে ভাঙড়ে আইএসএফ এর কর্মী সমর্থকদের তাদের ঘরে টাকা দেওয়া হচ্ছে না, সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে না, সেজন্যই তারা আজকে বাধ্য হয়ে তৃণমূলে যোগদান করছে। কি বলবেন?
এটা মিথ্যে কথা। কেউ কারোর টাকা দিচ্ছে না বা একটা টাকা পাচ্ছে না কি ঘর পাচ্ছে না, সেই কারণে আইএসএফ এর যোগদান, এটা কথা নয়।
ভোটের ময়দানে আইএসএফ একমাত্র বিধায়ক হিসাবে ভাঙড়ে এর বুকে নওশাদ সিদ্দিকী জয়লাভ করলেন, কিন্তু জয়লাভ করার পরেও ভাঙড়ে তিনি আসতে পারছেন না, বারবার আক্রান্ত হচ্ছেন এই অভিযোগ তুলেছিলেন এবং আইএসএফ এর কর্মীরাও আক্রান্ত হচ্ছিলেন, তিনি অভিযোগ করেছিলেন। কিন্তু আজকে আইএসএফ এর কর্মীরা আমরা দেখছি যে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান করছেন এবং সেই ঢেউ কিন্তু বারবার দেখা যাচ্ছে। অর্থাৎ আইএসএফ যে ভাঙন ধরেছে তাতে বলা যেতে পারে যে কোনো সময় আইএসএফ ভাঙড় থেকে শূন্য হয়ে যেতে পারে। ক্যামেরায় বাকিবিল্লার সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ভাঙড়।